আছো? আমিও ভালো আছি। দেখো, আজকে সোজা কথা সোজাভাবে কিছু কথা বলছি। কাউকে তেল ফেল মেরে চলতে পারি না, আর কাউকে তেল মেরে চলিও নি। সৎ পথে থাকলে আর সৎ কাজ করলে কাউকে তেল মেরে চলতেও হয় না। কিন্তু যেটা বলবো সত্যি বলবো। কালকে কিমা মাসি একটা লাইভ করেছে দুদিন আগে, তোমাদের জাস্ট দিদি লাইভ করেছে, কাঁদছিল, দেখে খারাপই লাগে। আমি আবার চোখের জল দেখলে সহ্য করতে পারি না। কিন্তু পরক্ষণে আমার মনে হলো যে এই চোখের জলটা ও ফেলিয়েছিল অনেককে, একজনকে নয়, এবং ইচ্ছাকৃতভাবে ফেলিয়েছিল যাতে অন্যের চোখের জলে ওর কটা রেভিনিউ আসে ইউটিউব থেকে। ওর মেয়ের থেকে ছোট মেয়েদের চোখের জল ফেলিয়ে তিন তিনটে বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছিল এই জাস্ট দিদি। আজ যখন ও বলছে ও ওর কর্মের ফল পাচ্ছে, এটা তো ওর প্রাপ্যই ছিল, বিশ্বাস করো ভালো লাগছে শুনতে। কিন্তু কর্মের ফল এখনও বোধহয় অনেক বাকি আছে, কারণ একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, সংসার ভেঙে গেল। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর যদি ওদের বাড়িতে গিয়ে হই হুল্লোড় না করতো, হয়তো কিছু ফ্যামিলি বেঁচে যেত। তিনটে ছেলেমেয়ের পরে টিনার ফ্যামিলিটা, টিনা আর ফন্দীপ দুজনের ফ্যামিলিও বেঁচে যেত, যদি এই দিদি হিসেবে জাস্ট দিদি গিয়ে দুজনের হাত এক করে দিয়ে দুজনের সংসারটাকে মিলিয়ে দিত। তা না করে ওই ছোট্ট বাচ্চাটির, মানে ফন্দীপের ছেলে, ফন্দীপ এবং টিনু সুন্দরীর ছেলেকে ঢাল বানিয়ে তার ছবি দিয়ে দিয়ে সিম্প্যাথি গেন করে, চারটি টাকা না তুলে ও যদি এই তার বাবা মাকে এক করে দিত, তাহলে এই চোখের জলটা আজকে ওকে ফেলতে হতো না। আজকে ও সবসময় দোষ দিচ্ছে অন্যের, যে হ্যাঁ আমি তো দোষ করেছি, তার জন্য আমাকেই ফল পেতে হচ্ছে। এটাই হয়। একটা সময়ে যখন সবাই বারণ করতো তখন শোনেনি, দম্ভ, অহংকার, ক্ষমতার পাওয়ার, ভেবেছিল ম্যাডামের মতো একজনকে সাথে নিয়ে তার মাথায় হাত রেখে পরস্পর এরকম ও কন্টেন্ট খুঁজে যাবে, প্রত্যেকের বাড়িতে যাবে, একজন করে সংসার ভাঙবে আর ওর রেভিনিউ জেনারেট হবে। একটা করে গয়না ছাড়িয়েছে, পড়েছে আর দম্ভের সহিত বলে গেছে বেশ করছি যা করছি। আর যখনই কেউ অ্যাটাক করতে গেছে, মানে অ্যাটাক নয়, ও যখন পরস্পর অ্যাটাক করেছে তার পরিবর্তে যখন কেউ প্রতিবাদ করতে গেছে, তাকে যার পরনায় কেস দিয়েছে। কার দ্বারা? ম্যাডামকে ভুলভাল বুঝিয়ে কেস দিয়েছে। আজ বলছে আমি কোনো দিন মরকটকে কেস দিতে যাইনি, মানে সঞ্জয়কে, এরাই সব গেছিলো, জিজ্ঞেস করো, ওই তো সুজাতা গেছিলো, সুজাতাদের ঘর সংসার, সুজাতাদি সুজাতার ঘর সংসার, মামাইও তো তখন গেছিলো। মরকট এমন করছিল একবারে সব মেয়েদেরকেও ঘরে গিয়ে গিয়ে মানে ও যা বলছে এরকম ব্যাপার। সত্যি কি তাই? নাকি মরকট যাকে বলছি সঞ্জয়, তার দিদি বোনেদের যখন তোরা অ্যাটাক করতিস সেখানে ঢাল হয়ে দাঁড়াতো, কোনটা?
আজ জাজ দিদি খুব সতী হয়েছে, খুব ভালো কথা বলছে, ভালোভাবে সে বলছে যে আমি তো শুধরে গেছি, আমি ভালো হয়েছি। তুমি শোধরাওনি, তুমি এখন পাকে পড়েছ, তাই তোমাকে ভালো কথা বলতে হচ্ছে, তাই বলছো। তোমার যদি এখনও সেই পাওয়ার থাকতো না, যদি মাথার ওপরে এই ম্যাডাম এই জিনিসগুলো না করতো, তোমার যদি এখনও সেই ঔদ্ধত্যটা থাকতো, তুমি দেখিয়ে দিতে তুমি কোন ভাষা প্রয়োগ করতে পারো এখনও। যখন তুমি নিজে পারো না, তখন তোমার জারজ ভাই বাংলাদেশে তাদের দিয়ে করাও। কই বলো না তো যে না করবি না। আমরা তো সঞ্জয়কে সবসময় বুঝিয়েছি যেগুলো করো না, কারোর হয়ে লড়তে হবে না, তুমি লড়াই করে ভুল করেছো, কেউ তোমার পাশে থাকবে না তুমি ফাঁসলে। দেখো সবাই দেখো যে আজকে এই দিদিরা পাশে সবসময় বুঝিয়েছে বা ও নিজে রিয়েলাইজ করেছে যে আমি ভুল করেছি, ফালতু এদের পাশে দাঁড়িয়ে কোনো লাভ নেই, সব কটা পাল্টিবাজ। ও ঠিক নিজেকে শুধরে নিয়েছে। আর এ দেখো, একে নিশ্চয়ই কেউ না কেউ বলেছিল যে নিজেকে শোধরাতে, কিন্তু শোধরায়নি। আজ এর সংসার ভেঙেছে, কাল ওর সংসার ভেঙেছে, ছোট্ট কৃষাণুর ছবি দিয়ে দিয়ে তার রেভিনিউ জেনারেট করেছে। আর বলে আমি ওদের পাশে দাঁড়িয়েছি, আমি আমার জন্যই ওর এত উত্থান, মানে ফন্দীপের, আমার জন্যই ফন্দীপ সব কিছু করেছে, আমি ওকে বাঁচিয়েছি। তুমি কে বাঁচানোর? তুমি কোন সিএম না পিএম, নাকি তুমি কোনো নেত্রী, নাকি তোমার কোনো একটা প্রশাসনিক লেভেলে বড় হাত আছে, বা তুমি কোনো প্রশাসনিক একটা পদ অধিকার করে আছো যে তুমি বাঁচিয়েছো? কিভাবে বাঁচিয়েছো তুমি? তুমি নিজের ধান্দায় ওদের বাড়ি গেছিলে। কোনো বাড়িতে কোনো অশান্তি হলে সেই অশান্তি মেটানোর জন্য সেই বাড়ির লোক কখনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানে ভাড়া করে আনে বাঁচানোর জন্য, নাকি সেটা নিজেরা সলভ করে, নিজেরা সব জায়গায় যায়, নিজেরা সব কিছু সলভ করে? কোনটা? তোমরা তো দর্শক, তোমরা বিচার করে বলো। আজকে তোমাদের বাড়িতে কোনো অশান্তি হচ্ছে, কোনো একটা ক্রিয়েটার, ভদ্র ক্রিয়েটারই বলছি, সে তার বাড়ির, সরি চোখাটা কি পড়লো, সে তার বাড়ির সবাইকে বলে সেই সমস্যার সমাধান করবে, নাকি ইউটিউব থেকে কে কোথাকার কে চারটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে গিয়ে তার বাড়ির সমস্যা সমাধান করবে? হ্যাঁ, এমন একটা দেখাচ্ছে যেন অসময়ে সঙ্গ দিয়ে উদ্ধার করে দিয়েছে। অসময়ে সঙ্গ দিতে গেছিলি তুই নিজে রে কিমা, ব্যাগ দুলিয়ে যেতিস, ছোট্ট বাচ্চাটার ছবি দিয়ে দিয়ে রেভিনিউ জেনারেট করবি বলে। তোকে ওরা ডাকেনি যে এসো আমাদের পাশে দাঁড়াও, ডাকেনি। তুই আগ বাড়িয়ে গেছিস, তুই বেশি দেখাতে গেছিস। এই যে বলিস না কথায় কথায় আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকেছি, এই করেছি সেই করেছি, কোন ভদ্রবাড়ির বউ অন্য একজন ক্রিয়েটার তারাপীঠে গেলে তার পেছনে পেছনে যায় রে, দিন নেই রাত নেই। অত্যন্ত বেহায়া অসভ্য বলে তোর বাড়ির থেকে তোকে ছাড়তো, তোর বাড়ির লোকও যেমন তুইও তেমন, জেনে রেখে দে। আর সন্তান অ্যাটাক, সন্তান অ্যাটাক হচ্ছে, স্বামী অ্যাটাক হচ্ছে। এখন এই পথগুলো কে দেখিয়েছিল? কে দেখিয়েছিল? যখন ওরা অন্যদের অ্যাটাক করতো তখন তো বসে বসে হাততালি দিতিস, হ্যাঁ বলেছিলি না সঞ্জয়ের বাচ্চাকে নিয়ে কোথায় কি টাঙিয়ে কি কেটে দিবি, অমুক করে দিবি বলেছিলি তো? আমার বাচ্চাকে নিয়ে কি বলেছিলি? পথগুলো কে দেখিয়েছে? তখন খুব আনন্দ হতো না? এখন তুই শুধরে গেছিস, শুধরে গেছিস, শুধরে তুই যাসনি। যার মজ্জাগত নোংরামি হয়ে যায় না, সে কোনোদিন শোধরায় না। তুইও শোধরাসনি, তুই শুধু ফাঁদে পড়েছিস, তাই এখন তোর বুলিটা চেঞ্জ করেছিস। ঠিক বলছি? ঠিক বলছি? তোর ওখানে দেখ অনেকে কমেন্ট করেছে, তুমি যেমন লোককে চোখের জল ফেলিয়েছো তেমন আজকে তুমি নিজে চোখের জল ফেলছো। দেখ তোর ওখানে গিয়ে কমেন্ট আছে। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি, আর বেশি ভিডিও করার টাইম নেই, অনেক সময় বার করে ভিডিও করতে হয়, আপলোড হতেও টাইম লাগে। যদি পারি ভিডিও দেবো, দেখো। কন্ট্রোভার্সি ছাড়া এখানে তো কেউ দেখে না, তবু আমি নিজস্ব অনেক শর্টস দিই, সেগুলোও দেখো। আমার এটুকুই বলার ছিল যে পথটা ও নিজেই দেখিয়েছে, এখন ও কাঁদতে বসেছে যে এই করছে আমার কষ্ট হচ্ছে। তুমিও তো কষ্ট দিয়েছো না প্রচুর লোককে। তখন রিমি how how করে কেঁদেছে, তুমি ঈশানীকে বলেছো ওকে দেখিয়ে দেখিয়ে যা গ্যাংটকে গিয়ে বেড়া, সেই দিনগুলো মনে আছে? কর্মা ব্যাক করে, একটু সময় লাগে, কিন্তু তুমি যেটুকু দেবে সেটুকু তোমাকে ফিরে পেতেই হবে। এটা এ জন্মেই ফিরে পেতে হবে, পরজন্ম বলে কিছু হয় না, এটুকু জেনে রেখো। অতএব যারা এখানে আছো দেখছো, এটুকু জেনে রাখবে, যত শাস্ত্র পাঠ করো, যাই করো, যতই ম্যানিফেস্টেশন করো, ঠাকুর ডাকো, তুমি যদি কর্ম খারাপ করে থাকো, সেই কর্মে যদি কারোর চোখের জল ইচ্ছে করে ফেলাও না, সেই চোখের জল তোমাকে ফেরত পেতে হবেই। আজ নয় কাল, কারোর দ্বারা নয়, এর দ্বারা নয় ওর দ্বারা, সাথে সাথে না হলেও 1 বছর 2 বছর 4 বছর পরেও পেতে হবে। এবং সেইটা না পাওয়া অবধি তুমি মরতে পারবে না, তোমাকে যেতে পারবে না এই পৃথিবী ছেড়ে, এটুকু জেনে রেখে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অকারণে কারোর চোখে জল ফেলিও না।